أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে আল্লাহ, সাহায্য করো। বুজুর্গদের সর্দার তোফাজ্জলকারী হুজুর, কালাচান হুজুর, ইলিয়াস কুবরা হুজুর, আপনাদের ডাকতেছি, আপনারা যেখানে থাকেন ইনশাআল্লাহ তাআলা অতি দ্রুত হাজির হন। হে আল্লাহ, সাহায্য করুন। বিসমিল্লাহি আল্লাহু আকবার। বিসমিল্লাহি আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি হুজুর, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি হুজুর, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো হুজুর, নাম ঠিকানা দিব, আপনারা হাজিরা করবেন। রোগীর কি সমস্যা আছে, চালান জিনের সমস্যা না আলগা জিনের সমস্যা, ভালোভাবে দেখে জানাবেন। রোগীর নাম রাফা, বাবা ইদ্রিস মিয়া, মা নাসরিন, ঠিকানা জেলা পাবনা, থানা পাবনা, গ্রাম চর আসনেশপুর, গ্রাম চর আসনেশপুর। তো রোগী রাফা, তার কি সমস্যা আছে?
জি হুজুর। হুজুর।
জি।
তার সাথে 45 জন খারাপ জিন আছে হুজুর। এরা সবাই খারাপ। এরা বাচ্চাটার পিছনে লাগছে, বাচ্চাটা
চালানে আইছে ওরা?
না, এরা স্বেচ্ছায় আসছে। আসার পিছনে কারণ আছে, এদের ছায়াই পাড়া দিছে বাচ্চাটা। যে বাচ্চাটা আছে, ছায়ায় পাড়া দিছে।
জি।
বাচ্চাটাকে নিয়ে তারা চলাচল করার সময় এদের ছায়ায় পাড়া পড়ছে।
জি। আর কি বাচ্চারা সমস্যা বেশি?
হ্যাঁ, হ্যাঁ, বাচ্চাটাকে সমস্যা করতেছে, অতিরিক্ত সমস্যা করতেছে, বান দিছে হুজুর।
কোনো বান টান দিছে? পঙ্গু বান টান দিছে?
জি, বান দিছে। বাচ্চাটার চোখের সামনে হাজির হয় তারা, ভয় দেখে হুজুর। বাচ্চাটা চিল্লাপাল্লা করে, এগুলো দেখা চিল্লাপাল্লা করে, ঘুমাইতে পারে না।
জি।
বাচ্চাটা কিছু খাইতে চায় না, সবসময় মানুষ ভয় পেলে যেরকম থাকে এরকম থাকে। এরা নানা রূপ ধইরা বাচ্চাটাকে ভয় দেখায়, জাদু করে বান মারছে বাচ্চাটাকে। অনেকে আবার বাচ্চাটার শরীরে যেন হাজির হতে পারে এরকম রাস্তা করতেছে হুজুর।
এরা মোট 44 জন নাকি?
জি, 44 জন। এরা সবাই খারাপ, কেউ ভালো না।
সবাই খারাপ, ওরা আশিক জিন?
জি, আশিক জিন।
আলগা জিন?
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওরা আসার কারণ হচ্ছে সাহেব ফাড়া দিছিল।
সায়ে পাড়া দিছে হুজুর। জি হুজুর।
আয়সা এখন তারা কি ক্ষতি করতেছে?
জি হুজুর।
আচ্ছা, আরেকটা হাজিরা দেখবেন হুজুর। ওনার নাম নাজমুল হোসেন বাপ্পি। ওনারা তিনজনকে দেখতে হবে। বাবা বাবুল মিয়া, মা নাজমা বেগম, হ্যাঁ, ঠিকানা জেলা কুমিল্লা, থানা মনোহরগঞ্জ, গ্রাম খিলা করিম মেম্বারের বাড়ি। বুঝতে পারছেন?
জি হুজুর।
নাজমুল হোসেন বাপ্পি, বাবা বাবুল মিয়া, মা নাজমা বেগম, তিনজনকেই দেখতে হবে। তাদের ওপর কোনো ক্ষয়ক্ষতি আছে কিনা, ক্ষতি থাকলে কে করছে, আত্মীয় না অন্য কেউ, এবং যে করছে সে জীবিত আছে না মারা গেছে। নাজমুল হোসেন বাপ্পি, বাবা বাবুল মিয়া, মা নাজমা বেগম, ঠিকানা কুমিল্লা মনোহরগঞ্জ খিলা করিম মেম্বারের বাড়ি।
জি হুজুর।
জি।
তাদের সবার উপরে হুজুর চালান আছে, ক্ষতি করা আছে হুজুর। তাদের
এটাতে কি চালানটা একজনের উপরে যে সবাই ক্ষতি করে, না সবার উপরে চালান দেওয়া?
সবার উপরে আলাদা আলাদা ভাবে চালান দেওয়া আছে হুজুর।
জি।
3.5 লক্ষ জিন আছে হুজুর তাদের উপরে।
জি।
এদের মধ্যে 5টা সর্দার আছে যারা এগুলোকে নিয়ন্ত্রণে নেই এবং একের পর এক এদের সমস্যা করে হুজুর, একের পর এক সমস্যা লেগে থাকে তাদের, স্বপ্নে খাওয়া দাওয়া করে হুজুর।
তো 3.5 লক্ষ জিনের ভিতরে পাঁচজন সর্দার আছে।
জি হুজুর, 5 জন সর্দার।
এই সর্দারগুলা চালানটা পরিচালনা করে।
জি হুজুর, এরা চালানটা পরিচালনা করতেছে।
এরা আসছে কিভাবে, কি দিয়ে পাঠাইছে?
একটা চালান দিছে হুজুর নামের উপরে, আরেকটা চালান দিছে নকশা দিয়ে।
তো 3.5 লক্ষ জিনের মধ্যে চালান কি আলাদা আলাদা?
জি জি, আলাদা আলাদা হুজুর, ভাগ করে। নামের উপর দিছে কিছু, বুঝতে পারছেন?
জি।
সবাইকে একই নিয়ম দিছে, তবে ভাগ কইরা করে আলাদা আলাদা ভাবে দিছে। নামের উপর দিছে একবার চালান, নকশা দিয়ে একবার দিছে, তাবিজ দিয়ে একবার দিছে, পুতুল দিয়ে একবার দিছে হুজুর, বানানোর মাধ্যমে একবার দিছে, 5-6টা চালান দিছে হুজুর।
আবার নকশা দিয়ে দিছে। তো তাবিজ আছে কয়টা, নকশা আছে কয়টা, পুতুল কয়টা আছে?
হুজুর 12টা আছে তিনজনের নামে, সবকিছু 12টা করে আছে হুজুর, চারটা চারটা করে করছে হুজুর।
তা হুম, পুতুল কয়টা আছে?
12টা পুতুল আছে হুজুর।
এক একজনের নামে চারটা করে।
জি, এক একজন নামে 4টা। এগুলো অনেক দিন ধরে আছে হুজুর। আর যে করছে, যে তাদের শত্রুপক্ষ, সে জীবিত আছে হুজুর।
জি।
একজন ছিল, সে মারা গেছে, দুইজন মিল্লা করতো, আরেকজন আছে হুজুর।
আত্মীয়র ভিতরে না অন্য কেউ যে জীবিত আছে?
আত্মীয়র ভেতরেই পড়ে হুজুর।
আত্মীয়র ভিতরে?
জি হুজুর।
কাছের আত্মীয় না দূরের আত্মীয়?
কাছের।
কাছের।
জি হুজুর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে হুজুর। আমি আর হাজিরা আছে, তিনটা হাজিরা কইরা চলে যাবেন, নাম দিতেছি। এই হাজিরাটা দেখবেন, মহিলার মাথায় সমস্যা, সে বাড়িতে নাই এবং কই আছে কেউ জানে না। তো দেখবেন ওনার এখন বর্তমানে জীবিত আছে না মারা গেছে, কই আছে, কিভাবে আছে। ওনার নাম ফাতেমা বেগম, বাবা মৃত, হ্যাঁ, মা মৃত আসিয়া বেগম, বাবা মৃত কারি নূর ইসলাম। ঠিকানা জেলা চাঁদপুর, থানা কচুয়া, গ্রাম পনশাহী। ফাতেমা বেগম, সে কি অবস্থায় আছে, কই আছে?
হুজুর।
জি।
সে জীবিত আছে এবং সে রাস্তায় রাস্তায় হুজুর ঘুরতেছে।
রাস্তা রাস্তায় ঘুরতেছে?
জি, সে রাস্তা রাস্তায় ঘুরতেছে, সে জীবিত আছে হুজুর।
তো তার যে মাথায় সমস্যা, সমস্যা কি সমস্যা? এমনি ডাক্তারি সমস্যা, শারীরিক?
জি হুজুর, তার শারীরিক সমস্যাটা।
না চালানগত কোনো সমস্যা আছে?
জি না হুজুর, এটা শারীরিক সমস্যা হুজুর, ডাক্তার দেখাইলে ঠিক হয়ে যাবে।
ডাক্তারি সমস্যা।
চাঁদপুরের মধ্যে নাই হুজুর, এই এরিয়া ছেড়ে চলে গেছে।
চাঁদপুরে নাই?
না, চাঁদপুরে নাই।
এখন ওরা সহজে ওরে ফেরত আনতে পারে কিভাবে? এর কি পাইবে কিভাবে?
উনি কুমিল্লায় আছে হুজুর, কুমিল্লায় আছে।
চাঁদপুরে নাই, কুমিল্লা আছে। কুমিল্লা তো কচুয়ার ভিতরে পড়ছে, কচুয়া থানা না? কুমিল্লা তো অনেকটা বড় না? কুমিল্লা জেলা তো কচুয়া থানা যেটা আছে এটা কুমিল্লায় পড়ছে না? না চাঁদপুর পড়ছে?
ভেতরে নাই হুজুর।
চাঁদপুর জেলা, চাঁদপুর জেলায় পড়ছে কচুয়া থানা যেটা।
জি জি, এখানে নাই।
বুঝতে পারছি। তো কুমিল্লা জেলায় চলে আসছে, মানে কুমিল্লা একটা বিভাগ।
কুমিল্লায় আছে হুজুর। জি হুজুর।
ওই কুমিল্লা বিভাগের ভিতরে আছে।
জি হুজুর।
তাই তো?
জি, সে জীবিত আছে।
আচ্ছা, ঠিক আছে হুজুর, বুঝতে পারছি। এটা তারা যদি ব্যবস্থা নেয় তাহলে হয়তো ফেরত নিতে পারবে, ব্যবস্থা আছে। আরেকটা হাজিরা দেখেন, ওনার নাম আতাউর রহমান, বাবা ফরহাদ হোসেন, ঠিকানা সাভার, সাভার জামগড়া। বুঝতে পারছেন?
জি হুজুর।
ওনার জিনপরির সমস্যা আসেনি, চালান জিনের সমস্যা আসেনি, ভালো করে দেখবেন। ফরহাদ হোসেন বাবা, ওনার নাম আতাউর রহমান, বাবা ফরহাদ হোসেন, ঠিকানা সাভার জামগড়া। সে গার্মেন্টসে চাকরি করে, কিন্তু
হুজুর।
জি।
তার সাথে তিনটা আশিক পরি আছে, তারা তাকে পছন্দ করে আসছে হুজুর। চালানগত সমস্যা নাই হুজুর।
ভালো করে দেখেন চালানগত সমস্যা আসেনি। হ্যাঁ, আরো দুইজন পরীক্ষা দেন।
জি না হুজুর, চালানগত সমস্যা নাই হুজুর।
চালানি সমস্যা নাই?
জি না হুজুর।
আশিক পরিগুলো আসছে কোন জায়গা থেকে?
রাস্তা থেকে আসছে হুজুর, তাকে দেখা রাস্তা থেকে আসছে হুজুর।
সে যে রাস্তাতে গার্মেন্টসে যায় এখান থেকে আসে?
জি জি হুজুর, রাস্তা থেকে তাকে পছন্দ করে আসছে।
আসার কারণ পছন্দ করে নাকি?
জি হুজুর, পছন্দ করে।
এরা কি শরীরে হাজির হবে, চোখের সামনে আসবে?
চোখের সামনে আসবে হুজুর, শরীরে আসবে না।
চোখের সামনে দৃশ্যমান হবে?
জি, তার সাথে কিছু থাকে, চলাচল করে সে বুঝতে পারে হুজুর।
তার যে ক্ষতি হয় সে তো এটাও বুঝে।
জি হুজুর, সে বুঝতে পারে, সবকিছু বুঝতে পারে সে।
এরা তিনজনই না আরো লোক আছে?
সাথে তিনজন থাকে, আত্মীয় স্বজন সহ 15 জন। আত্মীয় স্বজন এখানে নাই, দূরে আছে।
তিনজন মহিলা?
জি, তিনজন মহিলা।
তিনজন পরি নাকি?
জি।
আচ্ছা ঠিক আছে, তো এদেরকে ছাড়াই দেওয়া যাবে?
জি হুজুর, দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, আরেকটা হাজিরা করবেন। ওনার নাম জোনায়েদ শিকদার, বাবা বেলাল শিকদার, মা হাওয়া বেগম, ঠিকানা পটুয়াখালী দুর্গাপুর ইউনিয়ন। তার চালান জিনপুরের সমস্যা আসেনি না ডাক্তারি সমস্যা, ভালোভাবে দেখবেন। জোনায়েদ শিকদার, বাবা বেলাল শিকদার, ঠিকানা পটুয়াখালী দুর্গাপুর ইউনিয়ন।
হুজুর, তার উপর ক্ষতি করা আছে হুজুর, চালান দেওয়া আছে হুজুর। দুইটা তাবিজ আছে তার নামে হুজুর।
জি।
একটা পুতুলের মধ্যে বান আছে, আরেকটা পুতুল দিয়ে কুবুর করা হয়েছে হুজুর।
জি।
আর 250 জন চালান আছে হুজুর তার উপরে। তাকে তার স্বপ্নে খাওয়া দাওয়া করে হুজুর, শরীরে ব্যথা বানায়, শরীর ঝাঁকুনি মারে হুজুর, তার কোনো আয় উন্নতি নাই হুজুর, যেদিক যায় ওইদিকে বাধা হুজুর।
খেবা কারা করলো?
শত্রুপক্ষ করছে হুজুর। তার কোনো কিছু ভালো লাগে না, অশান্তি থাকে হুজুর সবসময়।
আত্মীয়র ভিতরে না পাড়া প্রতিবেশী যারা করছে?
পাড়া প্রতিবেশী।
আচ্ছা ঠিক আছে, তো তার সমস্যা বেশি না কম?
বেশি হইতেছে হুজুর, আগে কম ছিল, এখন বেশি হইতেছে।
দিন দিন বাড়তেছে সমস্যা।
জি জি, দিন দিন বাড়তেছে সমস্যা। সে বুঝতে পারে তার যে সমস্যা হয়, সে বুঝতে পারে।
জি, শরীরে হাজির হয়, চোখের সামনে বাসে?
জি না হুজুর।
বাসে না?
জি না।
আচ্ছা ঠিক আছে হুজুর, তাইলে চলে যান।
জি হুজুর, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।